আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রথম ভিডিওটা শুরু করলাম এবং আমাদের যে ফার্ম, ফার্মের কিছু চিত্র আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। অপরূপ সৌন্দর্য ভরা আমাদের এই বাংলার প্রকৃতি এবং প্রকৃতিতে এই বর্ষাকালে আমাদের হাঁসগুলো কি সুন্দর বিচরণ করছে আপনারা দেখতে পারতেছেন। আমি খাবার দিচ্ছি এবং এই হাঁস সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের বিভিন্ন দিক নির্দেশনামূলক তথ্য দেব। এবং যেহেতু এখন বর্ষাকাল চলছে, আমি একটু নদীতে সাপ নৌকায় শাপলা তুলতে গেলাম। শাপলা ওঠানোর পরে নৌকাটা নিয়ে একটু ঘোরাফেরা করতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, যে পরিবেশ দেখে খুব ভালো লাগতেছে, মনটা শান্ত হয়ে গেল। নৌকায় বসে বসে একটু নৌকা চালানোর চেষ্টা করতেছি, যেহেতু অনেকদিন নৌকা চালাই না, সেই ক্ষেত্রে একটু বসে বসে নৌকাটাকে বাইতেছি। আল্লাহ হাফেজ।